লালপুরে ব্যাপক অনিয়মের মধ্য দিয়ে চলছে বিএডিসির পানাসি সেচ প্রকল্প উন্নয়নের কাজ। লালপুর নাটোর থেকে এজেড সুজনের পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন i1TV। নাটোরের লালপুরে প্রায় ৬৫ লাখ টাকা ব্যয় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের বিএডিসি পাবনা, নাটোর, সিরাজগঞ্জের পানাসি ভূপরিস্থ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় পাম্পঘর ও পাইপলাইন নির্মাণ কাজে ব্যাপকভাবে ধাপে ধাপে অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের ইট, খোয়া, বালু এবং রড সিমেন্ট পরিমাণে কম দিয়ে যেন তেনভাবে কাজ করা হচ্ছে। তবে কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের বিষয়টি স্বীকার করে পুনরায় নিয়ম অনুযায়ী কাজ সম্পন্ন করবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ঠিকাদার।
কাজের কারিগরি ত্রুটির কারণে, ঠিক আছে। আমি আরেকটু শুরুতে বলি, আসলে আমি লালপুরে জয়েন করার পর থেকে আমি এখানে এসে তো আসলে সেচ রিলেটেড গ্রাহকের আগ্রহ খুবই কম এখানে, ঠিক আছে। তারপরে আমরা যতটুকু চেষ্টা করেছি যে কৃষকদেরকে আমরা মোটিভেশন করে যে সেচের সুবিধার জন্য আমরা যতটুকু বিএডিসির মাধ্যমে সেচ কার্য পরিচালনার জন্য যতটুকু সুবিধা দেওয়া দরকার আমরা পানাসি প্রকল্পের মাধ্যমে দিয়ে আসছি বা দেবো। আর এক্ষেত্রে কাজের কোয়ালিটির ক্ষেত্রে যে প্রশ্নটা করেছেন, যে আমরা চেষ্টা করতেছি যে ঠিকাদারের মাধ্যমে এবং মিস্ত্রিদের নিয়ে আমরা ড্রয়িং ডিজাইন অনুযায়ী আমরা সঠিক কাজটুকুই কৃষকদের জন্য এটা দেবো আমরা ইনশাল্লাহ। কাজ করতে গিয়ে বিভিন্ন মিস্ত্রির হাতের কাজ তো এক না, কারিগরি ত্রুটির কারণে হতে পারে যে মিস্ত্রি হয়তো এটা কোয়ালিটি খারাপ, কাজের দক্ষতা খারাপ, সেক্ষেত্রে খারাপ হলে আমরা তদারকি করি নিয়মিত, সেক্ষেত্রে ভুল হলে আমরা ওটাকে ভেঙে অথবা এটাকে সুন্দরভাবে করতে যা যা করার ব্যবস্থা আমরা করি এটা।
লালপুর উপজেলা বিএডিসি অফিস সূত্রে জানা গেছে, উপজেলায় পানাসি সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় নর্থ বেঙ্গল সুগার মিলস লিমিটেডের নরেন্দ্রপুর, গোবিন্দপুর ও পরীক্ষামূলক কৃষি খামারে ৬টি অকেজো বোরিং চালুর উদ্যোগ নেয় বিএডিসি। ২০২৪-২৫ অর্থ বছরে ১০,৮২,০০০ টাকা ব্যয়ে প্রতিটি পাম্প ঘর ও পাইপলাইন নির্মাণে কাজ প্রায় মেসার্স এজে ব্রাদার্স সহ পৃথক কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এর মধ্যে ৫টি কাজ প্রায় শেষের দিকে, অন্যটির কাজ এখনও শুরু হয়নি।
এগুলা কাজ ভালো জিনিস দিয়ে করতে হবে, মোটা বালু দিয়ে করতে হবে, ভালো এক নাম্বার ইটের খোয়া দিয়ে করতে হবে, মিঠাই দিয়ে না করে এক নাম্বার আদলা দিয়ে করতে হবে, তাহলে কাজগুলা ভালো হয়। পাথর কুচি লাগলে পাথর দিতে হবে, যেগুলো দিয়ে ভালো হয় সেগুলো দিয়ে করতে হবে। এভাবে কাজ করলে তো হবে না, সবাই মিলে বাধা দিলে গায়ে কাজগুলো বন্ধ হবে।
যে কন্ট্রাক্টর আছে ভাই, যে আর কি কাজটা করাচ্ছে, সে যদি একটু আসতো এখানে, এসে যদি দেখতো যে কাজগুলো কেমন করে করছে, যে প্লাস্টার করছে, প্লাস্টারে ভাই কোনো বালু সিমেন্ট কোনো কিছুই দেওয়া নাই, মানে ইট বাড়ায় আছে ভাই। তো এখানে আমাদের এখন জনগণের চাওয়া একটাই যে ভাই এখানে যে কাজগুলো যে করতেছে, প্রজেক্ট যে কাজগুলো আসছে এই কাজগুলো যদি একটু ভালোভাবে হতো ভাই, মানে আর কি সব কিছু ভাই এক নম্বরের ইটের কাজ কাম করার দরকার ছিল, একটু ভালো কাজ করার দরকার ছিল। তো ভালো কাজ না করে একদম জঘন্যতম ভাই সব পচা ইট বালু দিয়ে কাজ করতেছে। তো এই কাজগুলো আমাদের এখানকার জনগণের আর কি কোনো পছন্দ না ভাই।
সরেজমিনে দেখা যায় ইতিমধ্যে অধিকাংশ পাম্প ঘর নির্মাণের কাজ শেষ হয়েছে, চলছে পাইপলাইনের আউটলেট নির্মাণের কাজ। সেখানে পরিমাণে খুবই সামান্য সিমেন্ট, ধুলার ন্যায় খোয়া ও বালুর ব্যবহার করা হচ্ছে ঢালাইয়ে। তাৎক্ষণিক প্লাস্টারই খসে খসে পড়ছে, সেটি বারবার মিস্ত্রি দাঁড় করানোর চেষ্টা করছে। এছাড়া প্রতিটি আউটলেটে 10 মিলিমিটার রডের 6 ইঞ্চি বর্গ করে স্পেস তৈরি করে ব্যবহারের কথা থাকলেও সেটা করা হচ্ছে না। মাত্র 8 মিলিমিটারের মাত্র 2-1টি রড ব্যবহার করা হচ্ছে। ফলে হাত দিয়ে চাপ দিলেই আউটলেটের ওয়াল ভেঙে পড়ে যাচ্ছে। স্থানীয় কৃষক রকি হোসেন, সোহান আলী, জিহাদ আলী বলেন, এই কাজ অনিয়মে ভরা, তদারকি নেই, কাজের সময় ইঞ্জিনিয়ার থাকেন না, ফলে যাচ্ছে তাই কাজ করেন ঠিকাদার। বালুর পরিবর্তে ভরাট দিচ্ছে, পচা খোয়া দিয়ে কাজ করছে। এভাবে কাজ করলে ডিপ অল্প দিনে নষ্ট হয়ে যাবে। কৃষিখাতে এমন অনিয়ম দুর্নীতি মানা যায় না।
তো আপনাদের কাছে আমাদের একটাই আশা, আমরা কৃষক পরিবারের সন্তান, কৃষক পরিবারের ছেলে, তো আপনাদের কাছে একটা আশা, যদি পারেন আমাদের একটা সুষ্ঠু কাজ, সুষ্ঠু বিচার করে দেন। আর এই প্রজেক্টের কাজটা হলে আমাদের জন্য সুবিধা, আমরা সেচ পানি দেওয়ার এই কাজ পানি দেওয়ার জন্য আমরা এখান থেকে সুযোগ সুবিধা পাবো। তো আমরা তো চাবো না যে জিনিসটা খারাপ হোক, জঘন্যতম হোক। তো আপনার কাছে একটা আশা যেন আমরা দুর্নীতি মুক্ত করে দিয়ে আমাদের কাজটা আপনি সঠিকভাবে করে দেন। আপনার কাছে আমাদের একটাই চাওয়া।
না, এই অঞ্চলে যেরকম পাচ্ছে আর কি সেরকম কিনতেছি।
এটি আপনার মনে হয়েছে এক নম্বর?
আমার তো এখনো মনে হচ্ছে এক নাম্বার, মানে কিছুটা মিক্স হয়তো আছে।
আর ওই যে আপনার যে সিমেন্ট বালু, এটা মিশ্রণ কত দিচ্ছেন?
চারটে একটা।
4 বস্তা 1 বস্তা সিমেন্ট।
হ্যাঁ
এটা কি আছে সিমেন্ট আছে এটার মধ্যে?
হ্যাঁ আছে।
আর সিমেন্ট যদি না থাকে তাহলে সেটাকে ওটাকে মানে যদি আপনারা কম সিমেন্ট দেয় তো ড্রাইভার আপনাদের।
এটা চারটে একটা ভাগে আছে ভাই, আপনি 21 দিন পর এসে বাড়ি দিবেন, তারপর ভেঙে যায় সে ড্রাইভার আমার। আর আপনি যখন কাঁচাই কাঁচাই ভাঙেন, কালকে 3 ইঞ্চি ঢালাই আছে, বাড়ি দিলেই ফেটে যাবে।
আপনি শুধু এটুকু বলেন যে যদি এখানে সিমেন্ট কম থাকে ড্রাইভার আপনার,
সিমেন্ট যদি ওই জায়গায় যদি কম থাকে, মানে যেটা মাখানে আছে ওটা যদি কম থাকে তাহলে ড্রাইভার আমার।
আর বাকিগুলা
বাকিগুলো সবই তো একইভাবে সিস্টেম কাজ করছি ভাই।
মানে ওই সিমেন্ট কম থাকলে ড্রাইভার আপনার, মানে সেটা আপনি যে সিমেন্ট কম থাকে তাহলে এটা আপনারা চুরি করছেন
হ্যাঁ না, আমরা চুরি করার কোনো অপশন নাই তো, সিমেন্ট তো কমই নাই ভাই।
না?
এরকম।
আমরা চাই সম্পূর্ণ কাজ ভেঙে পুনরায় নির্মাণ করা হোক। এ বিষয়ে জানতে চাইলে সাব ঠিকাদার রফিকুল ইসলাম কাজে অনিয়মের কথা স্বীকার করে বলেন, মিস্ত্রি দক্ষ না হওয়ায় এখন সার্বিকভাবে ভুল হয়ে গেছে। ভুল ত্রুটি এবারের মতো ক্ষমা করে দেন, কাজ পুনরায় সঠিকভাবে করে দিব। এ বিষয়ে বিএডিসির লালপুর অফিসের উপপ্রকৌশলী ক্ষুদ্র সেচ ইসরাফিল বলেন, কাজের স্থানে গিয়ে নিম্নমানের নির্মাণ সামগ্রী পেলে কাজ বন্ধ করে মালামাল ফেরত দিয়ে দেওয়া হবে। এছাড়া ঠিকাদারের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। কাজের মান নিয়ে আপোষ নেই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।